আজ অর্থাৎ ২৩শে মার্চ শহীদ ভগৎ সিংয়ের ৯৩তম প্রয়াণ দিবসের পাশাপাশি সুখদেব ও রাজগুরুর আত্মবলিদান দিবস সারা দেশের সঙ্গে দুর্গাপুরেও অতি শ্রদ্ধার সঙ্গে এই দিনটি পালন করা হলো। এদিন সকাল থেকেই শিখ সম্প্রদায়ের সেবা দল দুর্গাপুরের ভগৎ সিং মোড়ে একটি জলছত্রের আয়োজন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা, বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং সহ শিখ সম্প্রদায়ের সেবা দলের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থেকে দীপঙ্কর লাহা বলেন, শহীদ ভগৎ সিংয়ের প্রয়াণ দিবসে একদিকে যেমন মন ভারাক্রান্ত, ঠিক তেমনই তাকে স্মরণীয় করে রাখতে এই সামাজিক কাজ অভাবনীয়।
কেমন লাগছে আপনার এই উদ্যোগ?
দেখুন, লাগে তো সামাজিক কাজকর্ম করতে ভালোই লাগে। ভারত মায়ের বীর সন্তান শহীদ ভগৎ সিংয়ের আজ প্রয়াণ দিবস। এই দিনে আমরা যেমন ভারাক্রান্ত, তেমনি তার স্মৃতির উদ্দেশ্যে এই যে ছেলেরা, কলেজের ছাত্ররা সমস্ত এই উদ্যোগ নিয়েছে, এই মহান ব্যক্তির মৃত্যুবার্ষিকীর দিনে এই মহান কাজে ব্রতী হয়েছে, তার জন্য আমি যুব সম্প্রদায়ের ছেলেদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং সাথে সাথে ভগৎ সিংজির আশীর্বাদ এই ছেলেদের মধ্যে পড়ুক, যাতে করে আগামী দিনে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে, ভারতবর্ষের উন্নতির ক্ষেত্রে এই সমস্ত ছেলেরা এগিয়ে যাবে, তাকে আদর্শ করে, এই কামনা করছি।
এই দিনটি অতি ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে সেবা দলের দুই সদস্য কি জানালেন শোনাবো।
शहीदी दिवस है, उसको उपलक्ष्य में हम सभी भारतवासियों को उनकी शहीदी पे नाज है, जिन्होंने अंग्रेज़ों की गुलामी ना सहते हुए देश के लिए अपना कुर्बानी दी है। उनकी शहीदी दिवस को याद करते हुए हम सभी सिख नौजवान बच्चे इस उपलक्ष्य को आज शरबत पिला के हम लोग मना रहे हैं, क्योंकि गर्मी का काल है, चाय पानी नहीं, शरबत का इसीलिए हमने रखा है गर्मी के लिए। हमें अपने इस नेताओं पर बहुत गर्व है जिन्होंने देश के लिए अपनी कुर्बानी दी है और सभी बच्चों और सभी देशवासियों से मैं यही अपेक्षा करता हूँ, वो अपने देश के प्रति इसी प्रकार अपना योगदान दें और देश के लिए अपनी कुर्बानियों के लिए जो उन्होंने दिया है उनके ऊपर श्रद्धा रखें। मैं सभी नौजवानों से तरफ से मैं सरकार को भी विनती करूंगा अपनी सिख समाज की तरफ से कि प्रशासन को कि हमारे ये जो भगत सिंह स्टैचू जो यहाँ पर है मोड़ पे, हम अपने ये जो शबील के प्रोग्राम करते हैं, मैं प्रशासन से अनुरोध करूँगा कि वो इस मोड़ पे एक भगत सिंह, सुखदेव और राजगुरु का स्टैचू बनाने की कृपालता करें।
এটা শহীদি দিবস আছে, আমরা এভরি ইয়ার এটা করি, 5 সাল হয়ে গেছে আমাদেরকে, মোর দ্যান দ্যাটই হয়ে গেছে। আমরা ভগৎ সিং, সুখদেব, রাজগুরুকে ট্রিবিউট দেই এভরি ইয়ার। এখানে সবাই যখন এখানে গরমি থাকে, আমরা এখানে ঠান্ডা জল, এখানে শরবতটা খাওয়াই সবাইকে। ওইটাই জন্য আমরা এভরি ইয়ার এখানে ট্রিবিউট দেই। এটাই এখন আমাদের আজকেও সেটাই হচ্ছে।
শহীদ ভগৎ সিংয়ের ৯৩তম প্রয়াণ দিবসে শিখ সম্প্রদায়ের সেবা দলের কর্মীদের পরিচালনায় এবং দুর্গাপুরের বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের সহযোগিতায় পথ চলতি ক্লান্ত মানুষের মধ্যে ঠান্ডা পানীয় শরবত খাওয়ানো হয়। এদিন প্রায় ৪,০০০ গরমে পথ চলতি মানুষের মধ্যে শরবত বিতরণ করা হয়। গরমে ঠান্ডা পানীয় সেবন করে বেশ স্বস্তিতে সাধারণ পথচলতি মানুষজন। এইভাবেই প্রতি বছরের মতো এবারও সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে শহীদ ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর আত্মবলিদান দিবস শহীদ দিবস রূপে স্মরণীয় করে রাখা হয়। এদিন সেবা দলের পক্ষ থেকে দুর্গাপুরের ভগৎ সিং মোড়ে শহীদ ভগৎ সিংয়ের একটি মূর্তি বসানোর জন্য অনুরোধ করা হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।